আসসালামু আলাইকুম 2024 এইচএসসি পরীক্ষার্থীরা, breaking news, breaking news, breaking news, breaking news এটা হলো যে আগামী 18 তারিখে তোমাদের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি হচ্ছে স্থগিত করা হয়েছে। দেখো এখানে একটা নোটিশ দেওয়া আছে, নোটিশটা ভালোভাবে খেয়াল করবা। তার আগে বলি, তোমাদের সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই স্থগিতটা কি শুধু ঢাকা বোর্ডে করা হয়েছে নাকি বাকি বোর্ডগুলোতেও এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। দেখো এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছ, এই নোটিশটা আমরা একটু ভালোভাবে পড়ি। বিষয় যেখানে আগামী 18/7/2024 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। ওকে, উল্লেখিত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে অনিবার্য কারণবশত আগামী 18/7/24 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়ার পরীক্ষা পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। 21/7/2024 তারিখ হতে পূর্ণ ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা চলবে, ঠিক আছে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে পরিষ্কারভাবে লেখা আছে 18 তারিখের বৃহস্পতিবারে যে পরীক্ষাটি হয়েছিল এটা ঢাকা শিক্ষা বোর্ডে স্থগিত করা হয়েছে। এখন সবার মনে একটা প্রশ্ন যে এটা কি শুধু ঢাকা শিক্ষা বোর্ডে স্থগিত করা হয়েছে নাকি সকল বোর্ডে স্থগিত করা হয়েছে। আরেকটা বিষয় হলো তোমাদের এই এইচএসসি পরীক্ষাটি একটা পরীক্ষা না দিলে কিন্তু তোমাদের ফেল চলে আসবে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে আমি আরেকটা নোটিশ দেখাই, এই নোটিশটা দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা যে সকল বোর্ডে স্থগিত করা হয়েছে নাকি শুধু ঢাকা বোর্ডে স্থগিত করা হয়েছে। দেখো এখানে লেখা রয়েছে এইচএসসি ও সময় 18 জুলাইয়ে পরীক্ষা স্থগিত। ওকে, দেখো এখানে আমি মার্কিং করে দেখাচ্ছি, কোটা সংক্রান্ত কারণে আন্দোলনে ঘিরে দেশব্যাপী সহিংসতার কারণে আগামী বৃহস্পতিবার 18 সব বোর্ডে, ও দেখো যে সব বোর্ডে এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। মঙ্গলবার বাংলাদেশে উচ্চশিক্ষা বোর্ডে সমন্বিত কমিশন ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রসঙ্গে তপন কুমার সরকার এ তথ্য জানানো যে বাংলাদেশের উচ্চশিক্ষা বোর্ডের সকল কমিউনিটি বিজ্ঞাপনে বলা হয় যে অনিবার্য কারণবশত শিক্ষা আগামী 18ই বৃহস্পতিবার সব শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষা পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ পরবর্তী হচ্ছে তোমাদের যে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে বৃহস্পতিবারে, এই পরীক্ষাটি পরবর্তী নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে এই পরীক্ষাটি হবে, ঠিক আছে। তাহলে বিষয়টি তোমরা বুঝতে পেরেছো সবাই যে এই বৃহস্পতিবারে 18 তারিখে যে বৃহস্পতিবারে যে পরীক্ষাটি হবে এই পরীক্ষাটি সকল বোর্ডে স্থগিত করা হয়েছে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবং এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এটা আমি হচ্ছে যে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তোমরা একটু আমাদের কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম লিঙ্কের, এই লিঙ্কটে জয়েন্ট হয়ে যাওয়া, এই লিঙ্কের মাধ্যমে জানিয়ে দিব 21 অর্থাৎ 18 তারিখের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে।